বসিরহাট স্বাস্থ্য জেলা সুপার স্পেশালিটি হসপিটাল আগেই হয়েছে, যা চকচকে বিল্ডিং, কিন্তু পর্যাপ্ত চিকিৎসকের অভাব। বিভিন্ন সময় চিকিৎসার গাফিলতির জন্য একাধিক অভিযোগ তোলেন রোগী থেকে রোগীর পরিবারের সদস্যরা। সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষ এই বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালের ওপর নির্ভরশীল। একদিকে নদীমাতৃক এলাকা, অন্যদিকে সীমান্তবর্তী এলাকা, প্রচুর মানুষ এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসে। হাসপাতাল থাকলেও পর্যাপ্ত চিকিৎসকের অভাব, এমনকি নার্সেরও অভাব। সেইটা প্রায় দেখাই যায় প্রতিটা সময় চিকিৎসার গাফিলতিতে মৃত্যু নিয়ে অভিযোগ সাধারণ মানুষের। ইতিমধ্যে বসিরহাট স্বাস্থ্য জেলার নার্সিং ট্রেনিং কলেজ করা হয়েছে, যেখানে বহু মেধাবী ছাত্রীরা এখানে নার্সিং ট্রেনিং নিচ্ছে, যাতে পর্যাপ্ত পরিমাণে নার্সের অভাব না হয়। আগে বসিরহাট সীমান্ত থেকে সুন্দরবন এলাকা থেকে বহু ছাত্রছাত্রীকে নার্সিং ট্রেনিং নেওয়ার জন্য কলকাতার উদ্দেশ্যে যেতে হতো, সেটা অনেক কমে গেছে। কিন্তু দাবি হচ্ছে মেডিকেল কলেজ বহু চিকিৎসক যেমন এখানে পড়াশোনার মাধ্যমে যোগ্যতার মধ্যে চিকিৎসা ভাবের, অন্যদিকে পর্যাপ্ত পরিমাণে কলেজ হলে এখান থেকে ভালো ডাক্তার বেরোবে, আরও স্বাভাবিক হবে বসিরহাট স্বাস্থ্যকেন্দ্র। চিকিৎসা পরিষেবা পাশাপাশি বহু মানুষের চিকিৎসার অভাবে মৃত্যু, এটা অনেকটাই কমবে। সাধারণ মানুষ থেকে সমাজকর্মীরা চাইছেন খুব দ্রুত বসিরহাট রাজ্যের মধ্যে অন্যতম একটি বৃহৎ স্বাস্থ্য জেলা, এখানে প্রচুর মানুষের বাস, তাই এখানে একটা মেডিকেল কলেজ হোক। ইতিমধ্যে সমাজকর্মী ছন্দক বাহিন স্বাস্থ্য দপ্তর ও রাজ্যপালকে তারা লিখিতভাবে আবেদন করেছেন। বসিরহাট সমাজকর্মী ছন্দক বাহিন ইতিমধ্যে প্রশাসনিক বিভিন্ন দপ্তরে মেডিকেল কলেজ হওয়ার জন্য লিখিতভাবে আবেদন জানিয়েছেন। বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য অধিকারী শ্যামল বিশ্বাস বলেন, আমরা দু বছর আগে মেডিকেল কলেজ হওয়ার জন্য প্রপোজাল পাঠিয়েছি, তার প্রসেসিং চলছে, খুব দ্রুত কার্যকর হবে। কারণ সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের কয়েক লক্ষ মানুষ এর উপর নির্ভরশীল। আমরা চাই মেডিকেল কলেজ হোক। তার জন্য বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্বাস্থ্য আধিকারিকদের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।